আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আমার ইসলামী আন্দোলনের মুজাহিদ ভাইয়েরা এবং আমার সহযোদ্ধা ভাইয়েরা এবং আমার প্রিয় বন্ধু দেশবাসী, তো আপনারা ইতিপূর্বে অবগত হয়েছেন যে এগারো দলীয় যে নির্বাচনী সমঝোতা হয়েছিল, এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান ভাই সে ইসলামী আন্দোলন বাংলাদেশের পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপট সেটা সুন্দর মতো বিশ্লেষণ করেছে, সাংবাদিকদের সামনে বিভিন্নভাবে সুন্দর মতো উপস্থাপন করেছে। এটা সে ঘোষণা দিয়েছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে এককভাবে তিনশো আসনে নির্বাচন করবে। সেটা বোঝা যাচ্ছে যে যেই সমঝোতা হয়েছিল, যেই কমিটি হয়েছিল বা ঐক্য হয়েছিল, সেই ঐক্যের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ নেই। তো এখন আমাদের করণীয় কি, ইসলামী আন্দোলন বাংলাদেশের করণীয় হচ্ছে এককভাবে যেহেতু আমরা নির্বাচন করব, এককভাবে আমরা হাত পাখার প্রতীক নিয়ে নির্বাচন করব সারা বাংলাদেশে। তো আমাদের মাঠে ময়দানে প্রচুর পরিমাণে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। আমরা অনেক অবহেলায় সময় নষ্ট করেছি, আমরা অনেক কালক্ষেপণ দেখেছি নির্বাচনকে সামনে রেখে। আমরা বসেছিলাম, আমরা ধৈর্য ধারণ করেছিলাম, আমরা দেখেছিলাম যে আমরা তাকিয়েছিলাম যে কোন ঘোষণা আসে। তো বাংলাদেশ জামায়াতে ইসলাম দশ দলীয় যে এনসিপি সহ এবং আল্লামা মামুনুল হক সহ তাদের সাথে যেই কালকে আসন বন্টন হয়েছে, বিভিন্ন দলকে আসন দেওয়া হয়েছে, সেটা আমরা ঘোষণা দেখেছি। তো আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে ক্লিয়ার করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যে এককভাবে তিনশো আসনে নির্বাচন করবে ইনশাআল্লাহ। তো কেউ কোনো বিভ্রান্ত হবেন না বা কেউ কোনো বিভ্রান্তি ছড়াবেন না, নিজের মতো করে কাজ করে যান, পরিশ্রম করে যান, দাওয়াত প্রচার প্রসার করে যান, হাত পাখার সুমহান যে বার্তা পীর সাহেব চরমোনাই হুজুরের বার্তা সবার কাছে পৌঁছে দেন। ইনশাআল্লাহ আগামীতে কলমার পতাকা বাংলার জমিনে উড্ডয়ন হবে, এই সংসদে একদিন কলমার পতাকা উড্ডয়ন হবে। সেই দৃঢ় বিশ্বাস, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা কাজ করব ইনশাআল্লাহ। কেউ পিছপা হবেন না, আর কেউ বিভ্রান্ত হবেন না, আর কারো সঙ্গে ঝগড়া ফেসাদে লিপ্ত হবেন না। আমরা পীর সাহেব চরমোনাই হুজুরের দল করি, আদর্শবান দল করি, আপনার আমরা সবাই জানি। ইনশাআল্লাহ আমরা ইবাদত মনে করে যেহেতু রাজনীতি করি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করার জন্য, এই কাফেলায় কেউ রোখার মতো ক্ষমতা কারো নাই।
এই কাফেলা হচ্ছে হচ্ছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলা। এই কাফেলা হচ্ছে হোসেন আহমেদ মাদানী রহমতুল্লাহ আলাইহির কাফেলা। এই কাফেলা হচ্ছে রশিদ আহমেদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির কাফেলা। এই কাফেলা হচ্ছে কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির কাফেলা। এই কাফেলা হচ্ছে সৈয়দ ইসাক সাহেব রহমতুল্লাহ আলাইহির কাফেলা। এই কাফেলা হচ্ছে ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির কাফেলা। এই কাফেলা হচ্ছে সৈয়দ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাইয়ের কাফেলা। এই কাফেলা হচ্ছে নায়েবে আমিরুল মুজাহিদিন আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম শাইখে চরমোনাইয়ের কাফেলা। তো এই কাফেলা রুখে দিবে, এই কাফেলার মোকাবেলা করবে এই পৃথিবীতে কেই ভাই আছে, কারো সাধ্য আছে এই কাফেলা রোখার? তো আমরা ইনশাআল্লাহ বুকে সাহস নিয়ে আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করার জন্য ইনশাআল্লাহ কাজ করে যাব। আমরা আসি, থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করে নেক, হাত পাখা মার্কাকে কবুল করুক। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই হুজুর জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।